আলহামদুলিল্লাহ, আজকে ভাষানটেক থানা খেলাফত মজলিসের পুনর্গঠন হয়েছে 44, 44,
43 সদস্য।
45 সদস্য বিশিষ্ট এই কমিটি আল্লাহ যেন কবুল করে, মঞ্জুর করে, জোরে বলেন আমিন। এই কমিটির মাধ্যমে যেন খেলাফত মজলিসের যে উদ্দেশ্য লক্ষ্য, সেই উদ্দেশ্য লক্ষ্য যেন আমরা বাস্তবায়িত করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, হিম্মত দান করুক। আমরা চেষ্টা করব এই কমিটিকে আরো সুচারুভাবে শক্তিশালী করার জন্য যা যা করা দরকার, আমি যতদিন আছি ভাষানটেক চেষ্টা করব আপনাদের সাথে সহযোগিতা করার জন্য ইনশাআল্লাহ। সাথে সাথে আমি আজকের এই কমিটি আমাদের ঢাকা উত্তরের সম্মানিত সভাপতি আনোয়ার হোসেন রাজি সাহেবকে লক্ষ্য করে আমি বলছিলাম, আজকে এই কমিটির পক্ষ থেকে যে জিনিসটা আমি জানাইতে চাচ্ছি, সারা বাংলাদেশের বিভিন্ন ইসলামী দল, মত এবং বিভিন্ন আলেম ওলামাদের কাছে আপনারা একটা বার্তা দিবেন। আশাবাদী ভাষানটেক থানা কর্তৃক আজকে যে কমিটিটা হইল, এই কমিটির পক্ষে, আমাদের পক্ষে একটা বার্তা দিবেন। কিসের বার্তা? কাদা ছোড়াছুড়ি। বুঝেননি আমার কথা? আজ থেকে 50 বছর যাবৎ যে আশাটা ছিল, সেই আশাটা কিন্তু এখন বর্তমানে আছে আমাদের। এই আশা যদি ধরে না রাখতে পারি, আরো 50 বছরে ওইটার ধারে কাছে যেতে পারবো না। ইসলামী গণজোয়ারের যে একটা রাস্তা আসছে বর্তমানে, পার্লামেন্টে যাওয়ার জন্য যে সমস্ত আসনগুলি ইসলামী দলগুলি যতই আপনার করেন, যতই পারাপারি করেন, সমস্ত ইসলামী দলগুলি মিলে 20টা আসন যাইতে পারে, 20টা আসন, এর বেশি না, আরো কম হইতে পারে। আর যদি কাদা ছোড়াছুড়ি করেন তো 20টা না, আরো কম। আমি বলবো আপনাদের কাছ থেকে আজকে যেন একটা বার্তা যায় যে কয়েকজন আলেম যারা আসলে এই দেশের জন্য আমার জানা মতে এদের সাথে একেবারে একেবারে গরুয়া থেকে নিয়ে আমি তাদের সাথে তুলে দেখছি যে তারা আসলে দালাল। এই দালাল করে আজকে কমপক্ষে এখানে একটা বার্তা দিয়া সচেতন করার জন্য আমরা চেষ্টা করব। আমাদের বার্তা দিয়া।